আজকের বিষয়,
আজকের প্রোগ্রাম আমাদের খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য কর্তৃপক্ষ এবং আমাদের যারা লতিফ মাস্টার ফাউন্ডেশনের সাথে জড়িত আছে সকলকে, সকল কর্মকর্তা এবং যারা এর সাথে জড়িত সবাইকে ধন্যবাদ জানাই এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে লতিফ মাস্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান সিপিএ রফিকুল ইসলাম জগলু আঙ্কেল এবং ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম আঙ্কেল, ধন্যবাদ জানাই। সেই সাথে এখানে যারা কর্মকর্তা আছেন সঠিকভাবে দায়িত্ব পালন করতেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। ডাক্তার ভিতরে একটু সাইড দাও, সাইড আপা, আমি দিয়ে দেবো, আপা আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো আপনার, দাঁড়ান একটু ধৈর্য ধরুন।
গায়ের ভিতর ভিজে যাচ্ছে।
প্রেশার কিন্তু অনেক হাই। চর্বি জাতীয় কোলেস্ট্রল জাতীয় কিছু খাওয়া যাবে না, গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ, হাঁসের ডিম, নারিকেল এগুলো খাওয়া যাবে না।
কোনো ওষুধ চলতেছে?
টোটালে চর্বি জাতীয় কিছু খাবে না, মাটির নিচের জিনিস, গরুর গোশত এগুলো খাওয়া যাবে না।
রাতে ঘুমাই ভালো? মাথা ব্যথা করে? বুকে দুঃখ হয়? কত বছর বয়স?
এক সপ্তাহ পরে যে দেখা করবেন,
খাওয়া দাওয়া তো সময় মতো করে।
বসেন।
বাচ্চার বয়স কত?
বয়স কত বাবা? সমস্যা কি নিয়ে আসছেন?
ওই রুমে দেখো, ওই রুমে দেখো, ইমার্জেন্সিতে দেখো।
হার্ট প্রলাপ। আপনি এদিকে বলেন, কি সমস্যা নিয়ে আসছেন?
কি হয়েছে বলেন তো? এই মা দেখি, তাকান তো। বালিশ
প্রিয় দর্শক, একটি মহিলা সম্ভবত অসুস্থ হয়ে আছে।
আপনি দেখাবেন এই স্যার, এখানে বসেন।
অসুস্থ আসার কারণে আপনারা এই রুমে নিয়ে এসেছে। ডাক্তার প্রদীপ কুমার বক্সি তারে দেখছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত
সাথে মহিলা উনি, ওনার তো লাগবে।
এর সাথে কি আছে?
শ্বাসকষ্ট হচ্ছে, গা পরান গা পরান।
সাথে কে আছে? সাথে কে আছে?
ওনার শাশুড়ি তো বাচ্চাকে সামলাইতে পারতেছে না, তাই তো বাচ্চাটা
দরজা লাগাই
দরজা লাগাই দেন, বেশি একটু ভালো করে
না, স্যারের রোগী বেশি আছে, মেডিসিন কিছু আছে দেন, বুঝছেন? দেখে শেষ করতে পারবো না।
কারা দেখাবেন? আচ্ছা আচ্ছা, আমার কথা বুঝলেন, আমি এই জন্য বলছিলাম।
এমা দেখি তাকান, ভয় নেই, তাকান। জিব্বা দেখেন তো, জিব্বা দেখেন, কোনো ভয় নেই, জিব্বা দেখেন। আপনার শরীর তো অনেক দুর্বল, রক্ত কম, খাওয়া দাওয়া করেন না ঠিক মতো? এখন কেমন লাগতেছে বলেন তো? একটু ভয় নেই, আপনি একটু শুয়ে থাকেন কিছুক্ষণ।
আপনার এই যে প্রেশারের যে ওষুধ দুইটা,
পানি খাবেন একটু? ঠিক আছে, ভয় নেই, কোনো ভয় নেই, আমি ভালো ওষুধ লিখে দেবো।
দুইটা আপাতত বাদ। ওটা কাল প্রেশার সপ্তাহ ভাই,
দুর্বল শরীর অনেক, আর কোনো ভয় নেই।
এটা দেখাইছেন?
তাহলে এই দুটো আপাতত বাদ দিয়ে আমি এর পরিবর্তে নতুন দুটো ওষুধ লিখছি, আর অন্য ওষুধ যা আছে এগুলো খাবেন, ঠিক আছে?
না, আমি সেটা কথা বলছি না, এখানে তো দেখানো যায়, যেখানে স্যারের নাম লেখা সেখানে দেখানো যায়, তাকে ওনাকে দেখাবেন।
প্রেশারটা আপনার মাঝে মাঝে করতে হয়।
স্যারের একটু দেখাই
কথা বুঝতে পারছেন? এনাকে ধরে আপনি ওই পাশে বসায় দেন, যেটা স্যারের নাম লেখা আছে সেটা স্যার দেখবেন।
এক সপ্তাহ পরে
রাজি আছে।
সমস্যা নেই, আপনার কিছু হয়?
ওজন লেখা আছে, কাটে দিয়েছে না, ওজন বাড়ি দেওয়ার পরে তারপরে সব ওই অনুযায়ী যাবে না। প্রেশারের ওষুধ দুটো চেঞ্জ করে দেবো, ওখানে সবুজ দাগ ওই দুটো ওখানে বাদ দিয়ে এখানে এই দুটো দেবেন, ঠিক আছে? এবং এমনি মাপতে মাঝে মাঝে ডায়াবেটিস ভালো আছে, ডায়াবেটিস।
সেটা আপনি দেখাইছেন কেন? এখানে এত লোকের ভিড় কেন? এই আপু, আপনি শিশু ডাক্তার দেখাইতে ঢুকছিলেন না? শিশু
ডাক্তার কই?